নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ পরের দিন, আজ হচ্ছে বৃহস্পতিবার, পরের দিন শিলংয়ের আমাদের। তো আমরা তো আগের ভিডিওতেই দেখিয়েছি যে আমরা এসে উঠেছিলাম ভারত সেবাশ্রম সংঘে। তো আমরা দ্বিতীয় দিন আমাদের গাড়ি তো আগেই বুক করে রেখেছিলাম, মালদা থেকে আগে থেকে বুক করে রেখেছিলাম। তো উনি আমাদের সম্পূর্ণ মেঘালয়টা ঘুরিয়ে দেখাবেন। তো আজকে দ্বিতীয় দিনে শিলংটা ঘোরাবেন, শিলংয়ের আশেপাশে, শিলং আর শিলংয়ের আশেপাশে যা ঘোরার জায়গা আছে। তো প্রথমে আমরা এসেছি চার্চে, ক্যাথোলিক চার্চে।
চলো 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 চলো, এই তুই হাঁট হাঁট একটু হাঁট, চলো হাত ধরো হাত ধরো, আমার হাত ধরো।
ক্যাথোলিক চার্চ চলে এসেছি এবার আমরা ক্যাথোলিক চার্চে।
আমার হাত ধরো,
জামা খুলে যাচ্ছে, তুলো। উপরে উঠবো। আরে বাবা, নিজে নিজে উঠে যাচ্ছে সিঁড়িতে।
ডলুকে দেখ, নিজে নিজে উঠছে।
এই যে চার্চ। হ্যাঁ, আর আরেকজন আসছে ক্যামেরা নিয়ে। চলো চলো চলো, আসছে, আসুক।
এখানে তোলা যেতে পারে, এই জায়গাটা বেশ সুন্দর একটা ছবি।
পাহাড়।
এদিকে নিচটায় আছে স্কুল, তো ওখানেই যাচ্ছিলাম ওইদিকে দেখতে। আর এদিকে পাহাড়, এদিকে চার্চ, দারুণ লাগছিল দেখতে জায়গাটা। আর এই সামনে হচ্ছে ক্যান্টিন স্কুলেরই। তারপর নেক্সট আমরা চলে এসেছি পার্কে। এই পার্কটির নাম লেডি হায়দারি পার্ক। এই পার্কটি শিলংয়ের কেন্দ্রস্থলে অবস্থিত। কথিত আছে যে এই লেডি হায়দারি পার্কটি 1942 সালে আসামের তৎকালীন গভর্নর স্যার আকবর হায়দারি তার স্ত্রী লেডি হায়দারির স্মরণে প্রতিষ্ঠিত করেছিলেন।
হাতে কি নিবা?
পার্কটিতে বাচ্চাদের চড়ার জন্য বেশ দোলনা, স্লিপ অনেক কিছুই আছে। তো ডলু গোলু তো দেখেই দোলনাতে উঠে পড়েছে, তারপর স্লিপেও চড়ালো ওদের দিদুন।
তুই চড়বি? হাই দেখো বোনকে দিদুন চড়াচ্ছে স্লিপে। আরে বাপরে,
অনেকবার হলো,
অনেকবার হাঁপিয়ে গেছে দিদুন।
কি তুলেছে এগুলো?
ওরে বাবা রে, যাই আমি। হ্যাঁ না থাক, ওই যে ওই যে।
এরপর আমরা চলে এসেছি ওয়ার্ডস লেক। এটি শিলংয়ের একটি কৃত্রিম হ্রদ। এটি স্থানীয়ভাবে পোলক লেক বা নান পোলক নামেও পরিচিত। এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি শিলংয়ের অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র।
এই হ্রদটি প্রায় 100 বছরেরও বেশি পুরনো বলে জানা গিয়েছে। এই হ্রদটি স্থাপনের পরিকল্পনা করেছিলেন আসামের তৎকালীন প্রধান কমিশনার স্যার উইলিয়াম ওয়ার্ড। 1894 সালে স্যার কর্নেল হপকিন্স নির্মাণ করেছিলেন এই হ্রদটি। জায়গাটা ছিল খুব সুন্দর, চারিদিকে ফুলের বাগান, নানান ধরনের ফুল ছিল। আর এইখানে হচ্ছে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, যদিও আমরা করিনি। ও অনেক কিছু দেখে ভয় পায়, ভয় লাগছে।
ভালো জিনিস যে রাতের বেলা ঝামেলা করে সঙ্গে করে থাকবে। ঝামেলা করবি এবার দাঁড়া খাবো।
চলো। এবার আমরা চলে এসেছি ডন বস্কো মিউজিয়ামে। এই সময় তো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই সুজয় বললো ও যাবে না ভিতরে, তো গাড়িতে বসেছিল মেয়েকে কোলে নিয়ে। আমি, মা, বাবা আর ছেলেকে নিয়ে গেলাম। এখানে টিকিট কেটে নিলাম। অ্যাডাল্ট হচ্ছে 100 টাকা, আর বাচ্চাদের কোনো 5 বছর নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তো ভিতরে কোনো ক্যামেরা করা যায়নি, ক্যামেরা করিনি। আর সবার উপরতলায় 7তলা বিল্ডিং ছিল, সবার উপরতলায় ভিউটা অসাধারণ সুন্দর লাগছিল, তো ওই ভিউটা আমি নিয়েছি।
এবার আমরা চলে এসেছি এলিফ্যান্ট ফলস। তো এখানে তো অনেকগুলো সিঁড়ি, আর সারাদিন অনেক ঘোরাঘুরিও হয়েছে। তো মা বাবা বলল যে অত সিঁড়ি বেয়ে নামতে পারবে না, অনেক নিচে আর পিছল, জলে জল হয়ে আছে। তা আমি সুজয় আর মেয়েকে নিয়ে নামলাম। এখন আবার ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে নিয়ে গাড়িতে মা বসে আছে, আমরা তিনজন নামছি। তো বাবা বললো চ আমিও যাচ্ছি তোদের সাথে যাই। কিছুটা এসে বাবা বললো আমি আর যাবো না, তোরা নিচে যা, আমি এখানে দাঁড়াচ্ছি। নিয়ে আমরা গেছিলাম নিচে। এই ফলসটাও ছিল অসাধারণ সুন্দর, দেখে তো মন জুড়িয়ে গেল, দারুণ লাগছিল। নিচে একটু নামতে হয়েছে কষ্ট করে ঠিকই, তবে নামাটা সার্থক। তো বাবা এখানে বলছিল যে আমি ওকে নিয়ে মেয়েকে নিয়ে আর কি দাঁড়াচ্ছি, তোরা নিচে যা। কিন্তু মেয়ে তো যাবেই না, কারোর কোলে যাবে না, না দাদুর কোলে না ওর বাবার কোলে, কারোর কোলে যাবে না, শুধু আমার কোলে থাকবে। ওই জন্য আমি নামলাম ওকে কোলে করে নিয়ে। আর সুজয় পিছন দিক দিয়ে ধরেছিল, ভয়ও লাগছিল বাচ্চা কোলে করে নিয়ে নিচে নামা, তো সাবধানে ধরে ধরে নেমেছি আস্তে আস্তে।
দাঁড়াও। হ্যাঁ, ওয়াটারফলস দেখেছো? কি সুন্দর না? দেখো দেখো, হাঁস দেখো, হাঁস হাঁস। হ্যাঁ, মেঘ আকাশে।
সারাদিনের ঘোরা তো আমাদের কমপ্লিট, আর এখন বাজে বিকেল 4:30 মতো। তো খাওয়া দাওয়া তো করতে হবে, সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। তো এখন চলে এসেছি আমরা ওইখানেরই একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের বাইরেটাও দারুণ দেখতে।
আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তো খাবার দেওয়ার আগে ওনারা দিয়ে গেলেন পাঁপড়, মানে ওটা টাইম পাসের জন্য, যতক্ষণ না খাবার আসছে আস্তে আস্তে আর কি এটা খেয়ে টাইম পাস করা। খাবার আমরা অর্ডার দিয়েছি, নান দিয়েছি, আর দিয়েছি মিক্সড ভেজ, পনির আর চিকেন আর রাইস দিয়েছিলাম, আর ডাল মাখনি।
হ্যাঁ, দেখো কি সুন্দর সাজানো সবজিগুলো পরপর। হ্যাঁ, আর টমেটো, এটা গাজর। চলো, জানি না। গাড়ি।
খাওয়া দাওয়া সেরে এবার আমরা রওনা দিয়েছি ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্যে। সব মিলিয়ে আজকের ঘোরাঘুরিটা বেশ ভালোই হলো, অনেক জায়গায় বেশ দেখা হলো। প্রথমে দেখলাম Catholic church, Ward's Lake, Lady Hydari Park আর ডন বস্কো মিউজিয়াম আর এলিফ্যান্ট ফলস। খুব ভালো লাগলো আজকে ঘোরাঘুরিটা, খুব ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।